বন্ধুরা, আমরা চলে যাচ্ছি রংপুরে। তো রংপুরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ভোট দেওয়ার জন্য। তো একদিন আগে চলে যাচ্ছি, আজকে হচ্ছে 11 তারিখ। তো যাওয়ার ইচ্ছা ছিল 10 তারিখ বা 9 তারিখে। তো সেই সময় গাড়ি ভাড়া অনেক বৃদ্ধি ছিল। তো লোকাল যেই সব গাড়িগুলো আছে সেই গাড়িগুলারই সিট ভাড়া ছিল আপনার 1000-1200 টাকা করে। আর এসি নন এসি যেই বাসগুলা হয়ে থাকে হানিফ, নাবিল, এদের ভাড়া ছিল আপনার 1200 টাকা থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত প্রতি সিট ভাড়া ছিল। তো বিষয়টা হচ্ছে ভোট বা যে কোনো উৎসবের আগে গাড়ি ভাড়াগুলা বাড়িয়ে দেওয়া হয়। তো এই সময় তো ডিজেল বা পেট্রোলের কোনো দাম বাড়ানো হয় না, তাহলে কেন গাড়ি ভাড়ার দাম বাড়ানো হয়? তো ভোট দেওয়াটা এটা হচ্ছে একটি সরকারি কাজ। দেশের নাগরিক হিসাবে এইটা সবারই দায়িত্ব থাকে যে ভোট দেওয়া। তো এই সময় যদি গাড়ি ভাড়ার দাম বাড়ানো থাকে তাহলে কিন্তু অনেকেই ভোট দিতে যেতে পারে না। তো এই জন্য যারা ঢাকা শহরে অবস্থান করতেছে তারা কিন্তু এখনো ওই ভাড়ার জন্যই দেশে যাইতে পারতেছে না। ঢাকা শহরে কতটুকু আর মানুষ আছে যারা স্থানীয়, তো বেশিরভাগই কিন্তু বিভিন্ন দেশের লোকজন হয়ে থাকে। তো সড়ক মন্ত্রী যারা আছেন তাদেরকে আহ্বান করতেছি যে এই সময় যে গাড়ি ভাড়ার দামগুলা বৃদ্ধি হয়ে থাকে, তো এই বিভিন্ন উৎসব বা ভোটের সময় বা ঈদের সময় যে গাড়ি ভাড়াগুলা বৃদ্ধি হয়ে থাকে এর প্রতি আপনারা অবশ্যই ব্যবস্থা নেবেন, যাতে করে সাধারণ জনগণের কোনো কষ্ট না হয়। তো আমরা এখন অবস্থান করতেছি যমুনা সেতুর উপরে। যমুনা সেতু কিন্তু অনেক সুন্দর একটা জায়গা দেখতে। তো এখানে চর দেখতে পাচ্ছেন, নদীটা এখন কিন্তু নদীতে অত পানি নাই, যার কারণে চর অঞ্চল দেখা যাচ্ছে বেশিরভাগই। তো যমুনা সেতুতে গাড়ির স্পিড হচ্ছে আমাদের 50 থেকে শুরু করে 70-এর মধ্যেই আমাদের গাড়ির স্পিড হচ্ছিল। তো এই সেতুটা পার হতে আমাদের সময় লেগেছে মোটামুটি 10 মিনিটের মতো, এত স্পিড থাকা সত্ত্বেও। তো তাহলে চিন্তা করুন, ভাবা যায় কত বড় একটি সেতু পার হচ্ছি আমরা। বাংলাদেশের সবচাইতে এখন আগে ছিল বড় সেতু যমুনা সেতু, এখন হয়ে যাচ্ছে এটা 2 নম্বরে পদ্মা সেতু, যমুনা সেতুর চেয়ে বড়। তো যমুনা সেতুটা হচ্ছে পদ্মা সেতুর চাইতে এখন একটু ছোট হয়ে গেছে। তো এটা কিন্তু অনেক পুরনো একটি সেতু। তো দেখতে পাচ্ছেন সেতুর পাশেই ওই যে একটা সেতু দেখা যাচ্ছে, সেটা কিন্তু হচ্ছে রেল সেতু। আগে এই সেতুর সাথেই বাস যেদিকে চলাচল করতো একসাথেই কিন্তু রেল সেতু ছিল। তো এখন রেল সেতুটা আলাদা করা হয়েছে, ওই যে দূরে যেটা দেখতেছেন ওটাই হচ্ছে রেল সেতু। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যা মন্তব্য করা হয়েছে কারো উদ্দেশ্য করে মন্তব্য করা হয়নি।